আজ 12ই সেপ্টেম্বর বৃহস্পতিবার তাল নবমী তিথি পালিত হতে চলেছে। এই দিনটা অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ দিন, কিন্তু বর্তমানে আমরা এই দিনটার কথা হয়তো জানি না অনেকেই। বাঙালির ঘরে ঘরে এই দিনটা আগে পালিত হতো, কিন্তু বর্তমানে আমরা সেটা ভুলে গেছি। এই দিনটার আলাদা মাহাত্ম্য রয়েছে, সেই সম্পর্কে আমি আজ আপনাদের জানিয়ে দেব তালনবমী তিথি কী বা এই দিনটা এত গুরুত্বপূর্ণ কেন। ভাদ্র মাসের শুক্লা নবমী তিথিকে তালনবমী বলা হয়। এদিনের পূর্বে রাধাষ্টমী ও এর 15 দিন আগে জন্মাষ্টমী পালন করা হয়ে থাকে। তাই জন্মাষ্টমী ও রাধাষ্টমীর পরে এই তালনবমী তিথি পালন করা হয়ে থাকে। এই দিন থেকে ঘরে ঘরে দশহরা বা দুর্গাপুজোর প্রস্তুতি শুরু হয় প্রতিটা ঘরে ঘরে। এই ব্রত সাধারণত পূর্ব ভারতে পালন করতে দেখা যায়, কিন্তু পূর্ব ভারত ছাড়াও ভারতবর্ষের বিভিন্ন স্থানে এই তালনবমী ব্রত অনুষ্ঠিত হতে দেখা যায়। এই ব্রতর নিয়ম, সারাদিন উপোস থেকে সন্ধ্যায় চাঁদ দেখার পর এই উপোস ভঙ্গ করতে হয়। এই ব্রত সাধারণভাবে বাড়ির মহিলারা করে থাকেন। এই ব্রত পালন করলে গৃহের মঙ্গল হয় এবং সেই মহিলার জীবনে উন্নতি হয়, মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পাওয়া যায়। এই ব্রত নববর্ষ আচরণ করে প্রতিষ্ঠা করতে হয়। তালের সাথে প্রতি বছর 9 রকম ফল দেবতাকে নিবেদন করতে হয়। নৈবেদ্য হিসেবে ফলমূলের সাথে তালের লুচি, পিঠে ইত্যাদি নিবেদন করতে হয়। মূলত লক্ষ্মী নারায়ণের পুজো ও তাল ফলটিকে নারায়ণকে দান করে তবেই খাওয়ার রীতি রয়েছে। এই দিনে তালের পিঠে, তালের ক্ষীর ইত্যাদি নিবেদন করা হয়ে থাকে। ভগবান শ্রীকৃষ্ণের স্ত্রীদের মধ্যে অন্যতম দুই স্ত্রী হলেন সত্যভামা ও রুক্মিণী। শ্রীকৃষ্ণের কাছে কে বেশি প্রিয় এ নিয়ে তাদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব লেগেই থাকত। সত্যভামা ছিলেন দুর্ভাগ্যবতী আর রুক্মিণী ছিলেন সৌভাগ্যবতী। একদিন সত্যভামা কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন তার এই দুর্ভাগ্যের কারণ কি? প্রত্যুত্তরে নারায়ণ বললেন, এ দুর্ভাগ্যের জন্য তুমি নিজেই নিজে দায়ী, তুমি তোমার নিজের দোষেই কষ্ট পাচ্ছ।
এরপর সত্যভামা মনের দুঃখে তপবনে আপস্তম্ভ মুনির আশ্রমে গিয়ে উপস্থিত হলেন। মুনিকে সব কথা খুলে বললেন। সব বলার পর মুনি সত্যভামার ঘটনা শুনে খুবই ব্যথিত হলেন। তারপর সত্যভামার দুঃখ দূর করার নিমিত্তে সত্যভামাকে এই কাহিনীটি বললেন। ভাদ্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে ভক্তি সহকারে লক্ষীনারায়ণের পুজো করবে। মৃত্তিকার উপর মণ্ডপ প্রস্তুত করবে, তার উপরে ঘট বসাবে। ঘটের উপরে চন্দন, ফুল ও নৈবেদ্য দ্বারা পুজো করবে। লক্ষ্মী নারায়ণকে পৃষ্ঠক নিবেদন করবে। প্রথমে নারায়ণ, পরে লক্ষ্মীর পুজো করবে। এই ব্রততে 9 রকম ফল অর্পণ করবে। তার মধ্যে তাল প্রধান ফল হিসেবে নিবেদন করতে হবে। প্রথমে স্বামীকে খেতে দিয়ে তারপর ব্রাহ্মণকে পৃষ্ঠক ভোজন করাতে হবে। স্বামীর খাওয়ার পর স্ত্রী পৃষ্ঠক আহার করবে। এই প্রকারে 9 বছর এই ব্রত পালন করতে হয়। তারপর সত্যভামা সব কাহিনী শুনে বন থেকে বাড়িতে এলেন এবং মুনির পরামর্শ মতো এই ব্রত শুরু করলেন। ব্রত যখন 9 বছর সমাপ্ত হলো, তখন স্বয়ং নারায়ণ এসে সেখানে উপস্থিত হলেন এবং সত্যভামাকে বরদান দিলেন, তাল নবমী ব্রতের ফলে তোমার সব দুর্ভাগ্য দূর হলো, খুব তাড়াতাড়ি তুমি সৌভাগ্যবতী হবে। এরপর থেকেই তালনবমী ব্রত পালন করতে থাকে মহিলারা। এই হচ্ছে তালনবমী ব্রতর মাহাত্ম্য বা ব্রত কথা। কীভাবে এই তালনবমী প্রচলন হয়েছে বা এই দিনটার মাহাত্ম্য কতখানি। যারা যারা এই ব্রত পালন করেন অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর এইভাবে ব্রতকে নিষ্ঠাভাবে পালন করুন। আজ লক্ষ্মী ও নারায়ণের পুজো করুন। আপনি যদি আজকের দিনে নিষ্ঠাভাবে লক্ষ্মী নারায়ণের পুজো করতে পারেন, তাহলে আপনার পরিবারের সৌভাগ্য বৃদ্ধি পাবে। সারাদিন উপবাস রেখে সন্ধ্যায় চাঁদ দেখার পর উপবাস ভঙ্গ করবেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই তিথিতে আপনি যদি এই ব্রত পালন করে থাকেন, তাহলে মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপাদৃষ্টি আপনার জীবনে মিলবে।
পরিবারে সুখ শান্তির অভাব হবে না। জীবনে অর্থ কষ্ট থেকে চিরদিনের জন্য মুক্তি পাবেন। আপনি আজকের দিনে অবশ্যই তালের সঙ্গে 9 রকম ফল নিবেদন করবেন আপনি আপনার আরাধ্য দেবদেবীকে। সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ধূপ, ঘট, মিষ্টি, প্রদীপ, কলস, এছাড়াও পুজোর যে সমস্ত উপকরণ লাগে সেগুলিকে ভালোভাবে জোগাড় করে তারপর পুজোয় আরম্ভ করুন। পরিচ্ছন্ন স্থানে আপনি আলপনা দেবেন। আপনি আপনার ঘর, দুয়ারে এবং উঠোনে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আলপনা দিন। আলপনা দেওয়া হয়ে গেলে অবশ্যই বাড়িঘরকে সুন্দরভাবে সাজিয়ে তুলুন। এরপর লক্ষ্মী ও নারায়ণের পুজো করুন। পুজো শেষ হয়ে গেলে আপনি সকলকে ভজন করিয়ে তারপর নিজে আহার গ্রহণ করবেন। কখনোই এর বিপরীত বা আপনি এই নিয়মের বাইরে যাবেন না। বাড়ির মহিলারা সংসারের উন্নতির জন্য বিভিন্ন সময়ে পুজো পাঠ, ব্রতকথা পালন করে থাকেন। ঠিক তেমনি আজ অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দিন। আপনি যদি আপনার সংসারের মঙ্গল কামনার্থে এই ব্রত পালন করে থাকেন, অবশ্যই মা লক্ষ্মী দেবী ও ভগবান নারায়ণের কৃপালাভ সর্বদাই আপনার সাথেই থাকবে, যার ফলে দেখবেন আপনার জীবনের সকল দুঃখ কষ্ট বা সকল বিপদ থেকে আপনি এবং আপনার পরিবার মুক্তি পাবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। ভিডিওটি দেখার পর নিচের কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী বা জয় বিষ্ণু মাতার জয় এই কমেন্টটি করতে ভুলবেন না।